হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই দেখলাম প্রচণ্ড আকাশ অন্ধকার করে এসছে, আর তার সাথে আকাশ বিদ্যুৎ চমকাচ্ছে আর গুরুম গুরুম করে ডাকছে। আর আমিও একটু সেই ফাঁকে ভিডিওটা বানাবার চেষ্টা করেছি মাত্র। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও আমাকে কেমন দেখতে লাগছে। তো দেখতে পারছো, আর চারিদিকে অন্ধকার আর ঝিরিঝিরি বৃষ্টি, কখনো প্রবল বৃষ্টি, কখনো আবার প্রবল ঝোড়ো হাওয়া দিচ্ছে। এরকম করতে করতে ভিডিওটা আমি কন্টিনিউ করছিলাম। তবে চারিদিকে যা অবস্থা প্রকৃতির, জানতাম যে ক্ষতিটা অনেক হয়ে যাবে। তোমরা অবশ্যই ভিডিওর থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো কী ভয়ঙ্কর ক্ষতি হয়ে গেছে আমাদের। তো সমস্ত পুকুরে নতুন জল পড়ার জন্য সমস্ত মাছ ভেসে উঠেছিল এবং সেই মাছগুলো পরবর্তীকালে কী হয়েছে তোমরা ভিডিওটা শেষে দেখতেই পাবে। আর এই অসময়ে বৃষ্টির কারণে অনেকেরই অনেক চাষবাসেরও ক্ষতি হয়ে যায়। তো তোমরা অবশ্যই যারা জানো এই বিষয়ে অবশ্যই কমেন্ট করো। কিন্তু প্রকৃতিটাও অসাধারণ লাগছিল আর তীব্র গরমও গরমও পড়েছিল, যার জন্য এই বৃষ্টিটা হওয়াও কিন্তু অত্যন্ত জরুরি ছিল, কারণ আমাদের স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে আমাদেরও প্রচণ্ড গরম হচ্ছিলো। তো এই বৃষ্টিটা হওয়ার পর সত্যি অনেকটাই ভালো লাগছে। আর তোমরা যারা আমাকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও।
ঝড় জলের পরের দিন আমি পুকুরে গিয়েছিলাম, গিয়ে দেখলাম সমস্ত মাছগুলো মারা গেছে, কারণ নতুন জল পেয়েছে, যার ফলে পুকুরের নিচের যে জল ছিল তা গ্যাস হয়ে গিয়েছিলো এবং সমস্ত পাড়ে সব মাছ মরে ভেসে উঠেছে। তো আমাদের গ্রামের এই পুকুরটাতে সবাই মাছের ভাগ পায়, কিন্তু এবছরে সবার সব মাছ মরে যাওয়ায় কেউই ভাগ পেলাম না আমরা। কতটা দুঃখের, দেখো চারিদিকে মাছ ভাসছে, চারিদিকে ওইদিকে যত মাছ দেখছেন এইগুলো সব মাছ, এগুলো সব মাছ, সব মাছগুলো মারা গেছে। কি বলবো বন্ধুরা, তোমরা সবাই দেখলে অবশ্যই।